আমাদের আজকের নতুন ডিলার হলেন সবুরা আইনউদ্দিন ডেইরী ফার্ম, আর এই ডেইরি ফার্মের প্রোপাইটার হলেন জনাব মোহাম্মদ রফিকুল আলম অর্থাৎ কামাল মাস্টার।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমাদের নিয়মিত আয়োজনে আজকে থাকছে একজন নতুন ডিলার ভাইয়ের পরিচয়। আসুন আমরা আমাদের এই ডিলার ভাইয়ের সঙ্গে আগে পরিচিত হয়ে নেই। আমাদের আজকের নতুন ডিলার হলেন সবুরা আইনউদ্দিন ডেইরী ফার্ম, আর এই ডেইরি ফার্মের প্রোপাইটার হলেন জনাব মোহাম্মদ রফিকুল আলম অর্থাৎ কামাল মাস্টার। তিনি হলেন চরগোবিন্দপুর, দুলাই, আহম্মদপুর, আমিনপুর, সুজানগর, পাবনা। এই বিস্তারিতটার ঠিকানাটা আপনাদেরকে বলে দিলাম। এখন একটু মোবাইল নাম্বার তিনি দুটো ব্যবহার করেছেন, আমরা সেই মোবাইল নাম্বার দুটো আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিতে চাই। প্রথমটা হলো zero one seven one seven zero four two six nine three, আরও একটা number zero one seven nine three two eight zero three four five. এই দুইটা নাম্বারে আপনারা চাইলে এই মাস্টার সাহেবের সঙ্গে অর্থাৎ কামাল উদ্দিন মাস্টার সাহেবের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এই খাদ্যটা। যারা এই সুজানগরের খামারি ভাইরা আছেন, অনেক ভাইরাই এতদিন আমাদের কাছে ফোন দিতেন, সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে আর ফোন না দিয়ে এই কামাল মাস্টার সাহেবের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের তালিকার শীর্ষে থাকা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা নিতে পারবেন আপনার সুজানগর থেকে। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম। তিনি হলেন আমাদের একজন নতুন ডিলার হিসেবে। প্রিয় খামারি ভাইরা, তো আসুন আমরা আগে এই খাদ্যের বিবরণ সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব, আর এই ধারণাগুলো দেবেন যথারীতি আব্দুল কাদের ভাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে তিনি এই খাদ্যটা কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করেছেন এবং উপাদানগুলোর গুণগত মান সম্পর্কেও তিনি একটু বর্ণনা করেছেন। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা এখন সরাসরি চলে যাব আপনারা কিভাবে এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে পেতে পারেন তার বর্ণনায়। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন এখন অনলাইনের যুগ। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি চাইলে সরাসরি ফোন করে অথবা অনলাইনে যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আপনার খাদ্য আপনি ঘরে বসে থেকে পেতে পারেন। তার জন্য আপনি খামারি হিসেবে চাইলে নিতে পারবেন, ডিলারশিপ হিসেবে চাইলে নিতে পারবেন, অথবা যারা একদম পরীক্ষামূলকভাবে স্বল্প পরিসরে নিতে চান তারাও চাইলে নিতে পারেন। আর তার জন্য অনলাইনে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে নাম্বারগুলো ব্যবহার করা আছে, দয়া করে সেখানে একটু ফলো করবেন নাম্বারগুলো। সেখান থেকে আপনারা নাম্বারগুলো নিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনি আপনার ডিলারশিপের বিষয় বা বিস্তারিত বিষয় জেনে নিতে পারবেন। তো এই তথ্যগুলো আপাতত জানিয়ে আরেকটা তথ্য আপনাদেরকে শেষ জানাবো, সেটা হলো যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যারা খাদ্যটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। একশো পঞ্চাশ টাকা চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা। তো সবার জন্য শুভকামনা রইল এবং সেই সঙ্গে আমরা একটু কামাল হোসেন মাস্টার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো, zero one seven one seven zero four two six nine three, আরও একটা number zero one seven nine three two eight zero three four five. এই দুটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।